অনেক পানি, সবখানে অনেক পানি, চারদিকে পানি, থই থই পানি।
দুর্যোগ সব নিয়ে গেলেও দিয়ে গেল পরস্পরের মধ্যে সম্প্রীতি, ঐক্য, ভালোবাসা এবং দেশপ্রেম।
Flashback.
Hello ভালোবাসার মানুষজন, লাইফ এক্সপ্রেসের নতুন একটা ভ্লগে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। বাসা থেকে বের হয়ে গেলাম, একটা রিক্সাও নিয়ে নিলাম। রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর মনটা বেশ খারাপ ছিল। দেশের এই পরিস্থিতিতে আসলে কারো মনই খুব বেশি ভালো থাকবার কথা না। তারপরে বাইরে খুব সুন্দর বাতাস বইছিল আর আস্তে আস্তে মনটা একটু ভালো হতে লাগলো, কারণ একটা ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছি। মিরপুর 10 নম্বরে পৌঁছে গেলাম। পৌঁছে আমরা একটা দোতলা বাসে উঠে গেলাম। দোতলা বাসে জার্নি করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এই বাসটাতে উঠলে পাখির চোখে জ্যাম দেখা যায়। কিন্তু আজকে খুব একটা জ্যাম ছিল না, তাই আমরা তাড়াতাড়ি শাহবাগে পৌঁছে গেলাম। শাহবাগে নেমেই প্রথমেই যেই দৃশ্যটা মন কাড়ে তা হচ্ছে ফুলের দোকান। আমি যে কাজেই আসি না কেন একবার তো আমাকে ফুলের দোকানে ঢু মারতেই হবে, ফুল ভালোবাসি যে তাই। ফুলের দোকানে প্রথমে আমি আগে খোঁজ করছিলাম বেলি ফুল আছে কিনা। প্রথম একটা দোকানে পেলাম না, পরের দোকানটাতে পেলাম, তাই নিয়েও নিলাম। এরপরে আমরা চলে গেলাম চারুকলা অনুষদের ভিতরে, কারণ সেখানে আজকে জলপুতুল আয়োজন করেছে, পাপেট শো আর কাপড় সংগ্রহ। আমরা বেশ কিছু কাপড় নিয়ে গিয়েছিলাম। প্রথমে আগে সেটা দিলাম, তারপরে আশেপাশে দেখছিলাম অনেক শিশুরা এসেছিল। বড়দের পাশাপাশি দেশের বিপদে যে শিশুরা এত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যেটা দেখে এত বেশি ভালো লাগলো। তারপর আমরা অপেক্ষা করতেছিলাম কখন পাপেট শো শুরু হবে। পাপেট শো শুরু হলো, পাপেট শো দেখলাম।
কি করছো? শোনো, এই পিল্টু, শোনো শোনো, তোমাদের একটা মজার কথা বলি। এই বন্যা হলে তোমাদের এইসব কাপড় চোপড় লাগে, আমাদের কিন্তু লাগে না। আমার আর গানের পাখির কিচ্ছু লাগে না। দেখো আমাদের কোনো জামা কাপড় নেই।
পাপেট শো শেষ করে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, কিন্তু চারুকলা অনুষদে এসেছি একবার পুরোটা ঘুরে দেখবো না তা তো হয় না। তাই সন্ধ্যা নামার সাথে সাথে আমরা পুরো চারুকলা অনুষদটা একটু ঘুরে দেখলাম। এরপরে চলে গেলাম খাবারের উদ্দেশ্যে। কি খাবো ভাবতেই দেখলাম সেখানে অনেক পিঠার আয়োজন করেছে। যদিও এখন শীতকাল না, তারপরও প্রচুর পিঠা দেখে খেতে ইচ্ছে করলো, তাই সেখান থেকে নানা রকম পিঠা খেলাম। পিঠা পর্ব শেষ করে মনে হলো যে একটু মাশরুম খাই, কারণ মাশরুমটা আমার ভীষণ পছন্দ। ওরা এত ভালো করে ফ্রাই করে। বাসায় আমি অনেকবার মাশরুম ফ্রাই ট্রাই করেছি, কিন্তু এদের মতো এত ভালো হয় না। যাই হোক, মাশরুম আর পিঠা খাওয়ার পর্ব শেষ করে যখন ফিরছিলাম তখন দেখলাম যে একটা আপু অনেকগুলা হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে বসেছে।
এবং জুয়েলারিগুলো কাঠের তৈরি। দেখে তো ভীষণ ভালো লেগে গেল, তাই বেছে বেছে আমি কিছু জুয়েলারি পারচেস করলাম। শুধু জুয়েলারি কিনলে কি আর মন ভরে বলেন, চুড়ি তো কিনতেই হবে। তাই সামনের দোকান থেকে বিভিন্ন কালারের কিছু চুড়িও কিনে নিলাম। এবার মিরপুরে ফেরার পালা। মিরপুরে এসে দেখি অনেক রাত হয়ে গেছে, তাই বাসায় গিয়ে রান্না করার ঝামেলা এড়াতে আমরা একটা হোটেলে ঢুকলাম। হোটেলে ঢুকে দেখলাম যে ওদের খাবার অলমোস্ট শেষ, শুধুমাত্র কিছু ভর্তা ভাত আর চিকেন আছে। যাই আছে তাই অর্ডার করে ফেললাম। তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করতে করতে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালোবাসায় রাখবেন আর সাধ্যমতো বানভাসীদের পাশে দাঁড়াবেন। Thanks for watching.